এই দেখো মা, আমার ড্রয়িংটা কেমন হয়েছে।
ধরে থাকো ড্রয়িংটা। দেখো আজকে অদ্রিজা এই যে এত সুন্দর যে বাইরে একটা ওয়েদার রয়েছে বৃষ্টি, তার মধ্যে কিন্তু ও বসে বসে একটা ড্রয়িং করেছে, একটা ঝর্ণা। এটা পাহাড়ি এলাকা যেখানে কিন্তু এই ঝর্ণাটা দেখা যাচ্ছে। আর এই দেখো এই সাইডে কত সুন্দর কিন্তু বাড়িগুলো রয়েছে, এখানে একটা সুন্দর গাছ রয়েছে, আকাশে পাখি উড়ছে, আর আকাশটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে। একটু হয়তো বাড়িগুলো একটু ব্যাকা হয়েছে, বাট দেখো ও ছোট মানুষ, অনলি সিক্স ইয়ার্স ওল্ড, তো সেই ক্ষেত্রে কিন্তু ওর ড্রয়িংটা কিন্তু ভালো হয়েছে। আর কতটা ভালো হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলবে, কারণ মায়ের মুখে তো আর বলা যায় না, যতটা ছোট মানুষ ভালো করেছে সেটুকুই বললাম। দেখো কালারটা কিন্তু একটুও কিন্তু এদিক থেকে ওদিক হয়নি। আর স্পেশালি এই ড্রয়িংটা কিন্তু নিচে থেকে বলতে হচ্ছে ও কিন্তু ইউটিউব দেখে দেখে করেছে, ইউটিউবে হয়তো আরোই ভালো আছে। তোমরা যদি কারো এই লিঙ্কটা চাও ড্রয়িংয়ের, আমি কিন্তু তোমাদের সেন্ড করতে পারি। তো তোমাদেরও যদি অদ্রিজার ড্রয়িংটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও, আর ছোটো বাচ্চাটা যেন আরও ভবিষ্যতে একটু এগিয়ে যেতে পারে তার সাহায্য করো। Thank you.